শুভ সকাল আমার প্রিয় পরিবার। আরও একটি নতুন সকাল নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের সকালটাও সেই একই রান্নাবান্না দিয়ে শুরু। হ্যাঁ, এখনকার সকালগুলো আমার এভাবেই কাটবে, কারণ পুজোর পর স্কুল খুলে গেল। আর ওদের স্কুল হচ্ছে বেশি দিন বন্ধ থাকে না, যে ভাইফোঁটা পর্যন্ত। দুর্গাপূজার পরে কিন্তু স্কুল খুলে গিয়েছে। তারপরে যেদিন কালী পুজো, ভাইফোঁটা, সেই দিনগুলোতেই শুধু বন্ধ থাকবে। তবে সেই জন্য ওদের স্কুল খোলাই মোটামুটি। তারপরে দেখলাম রান্নাবান্নার জন্য বিশেষ এরকম কিছু নেই। তবে বাজার কদিন আগে এনেছিলাম, অল্প করেই এনেছিলাম। এখনকার বাজার তো যদিও বেশি দিন থাকে, তো আমি সেইভাবে নিইনি। একটা কুমড়ো নিয়েছিলাম আর একটা পেঁপে, ওই ছোট ছোট সাইজের নিয়েছিলাম। কুমড়োটাও ছোট্ট সাইজের, ওটা একদিন রান্না করেছি, একদিন রান্না করে তবে তিন বেলা খেয়েছি। আর এটাও সেরকমই পেঁপে একটা আছে, এই পেঁপেটাও একদিনই করে নেব।
তো বন্ধুরা, সবজি হচ্ছে কাটাকাটি কমপ্লিট হয়ে গেল। আর এবার চলে এসেছি এই যে রান্নাঘরে। আজকে হচ্ছে সোমবার, স্কুল আছে, তো স্কুল যাবে বলে সকাল সকাল রান্না করতে হচ্ছে তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি বলতে না, এখন হচ্ছে কটা বাজে, 8:30 বাজে, ওই 10টার আগে আগে আর কি বের হবে খেয়ে দিয়ে। তো আজকে বাজার তো করাই আছে, বাজারে কোনো সমস্যা নেই। সকালে ঘুম থেকে উঠলাম, উঠে একটু ছাদ থেকে হেঁটে এলাম, হেঁটে এসে তারপরে ঝাড়ু টাড়ু দিয়ে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে ভাবছি কি রান্না করব। পেঁপে ছিল, ওই পেঁপেটা কাটলাম আর একটু তিনজনের জন্য 3 পিস মাছ নিলাম। তো ওটাই ভাবছি মাছটা পেঁপে দিয়ে করব না ঝোল করব। ছোটোটা আবার এই পেঁপের সঙ্গে দিলে আবার খাবে না, যদি ঝোল করে দিই তাহলে হয়তো সেটা দিয়ে ভাতটা খেয়ে নেবে। তো সেটাই এখন ভাবছি কি করবো বলো তো। তো দেখি ও কেমন খেতে চায়, ওদের বাচ্চাদের, ওদের জন্য রান্না করবো, ওরাই যদি না খায় তাহলে কেমন হয়, তাই না? সেটাই অতক্ষণ ভাবছিলাম। আর পেঁপেটা হচ্ছে এদিকে, এই যে পেঁপেটা হচ্ছে ভাত দিতে দিয়েছি, আর ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এখনকার দিনগুলো মনে হয় একটু ছোট হয়ে আসছে আর কি, দেখতে দেখতে এখন মানে একটু পরে 10টা বেজে যাবে। আর তো সামনে মোটামুটি কটা দিন আছে, ডিসেম্বরের দিকে মনে হয় পরীক্ষা শুরু হবে মনে হয়, না নভেম্বরে মনে হয়, ডিসেম্বরের দিকে কি শেষ হবে গিয়ে আর কি। তো যাই হোক, আর কটা দিন পর আছে যে পরীক্ষাও শুরু হয়ে যাবে। এখন মানে রেগুলারই স্কুল পাঠাতে হবে, এখন মানে গ্যাপ দিলে মোটামুটি হবে না আর কি। তো সেই জন্য ভাবছি আজকে বলছিল যে যাব না, তো আমি বললাম না, যেতেই হবে। কারণ কি বলতো, এখান থেকে হচ্ছে আমাদের স্কুলটা হয়ে গেছে অনেক দূরে এখান থেকে, আর মানে সাইকেল চালিয়ে যেতে একটু ওর মানে কষ্ট হয়, ওই জন্য যেতে চায় না। আর ওকে যদি রিয়া চালিয়ে নিয়ে যায় তাহলে আবার রোজ যাবে। এটা
দুজনে গিয়েছে পড়তে, দুজনের একসঙ্গে টিউশন সকালে, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁপেটা ভাপ দিয়ে দেব। তো ভাবছি একটাই যেহেতু তরকারি কী দিব, কিছু দিলে দিয়ে রান্না করলে ভালো হতো। যেমন এটা যদি শুধু মাখা মাখা করতাম তাহলে আর একটা তরকারি হলে হতো, আর এটা যদি মাখা মাখা করি তাহলে একটা তরকারি দিয়ে কিন্তু হবেই না, সেটাই ভাবছি। তারপরে দেখলাম না, মাছওয়ালা এসছে, 3 পিস নিয়ে নিলাম। তারপরে ভাবছি ওই পেঁপেটা হচ্ছে ডাল দিয়ে রান্না করব, আর এই যে দেখো এই মাছটা হচ্ছে ঝোল করব, টমেটো দিয়ে ঝোল করব। একটু মাছের ঝোল হলে ব্যাস, আর ওদেরকে বলতে হবে না খাওয়ার জন্য, ব্যাস চেটে পুটে খেয়ে নেবে, দিয়ে চলে যাবে। আর রান্না করব ঠিকই, কিন্তু কি বলতো, এই 3টা পিসে যে এখনই খেয়ে নেবে তা না, ওদেরকে একটা পিস দিলে হয়তো দুজনে অর্ধেকটা করে ভাগ করে নেবে, তাহলে মোটামুটি এই একটা করে থেকে যাবে, স্কুল থেকে এসে খাবে। এই সময়টা তাড়াহুড়ো করে যায় সেরকম খুব একটা মানে খেতে পারে না, কোনো রকম তাড়াহুড়া করে খেয়ে চলে যায়। তবে হ্যাঁ, যখন সাইকেল চালিয়ে যায় তখন কিন্তু আসার পরে প্রচুর খিদে পায়, কারণ সাইকেল চালিয়ে যায় আবার চালিয়ে আসে, ক্লান্ত থাকে। এরকম করতে করে আস্তে আস্তে কিন্তু তারপরে আসার সময় প্রচুর খিদে পায়, তখন একটু টেনে খাওয়াটা খায়। তো চলো ভাত দেওয়া হয়ে গেল, দুজনে গিয়েছে টিউশনে। তবে রান্নাবান্না কমপ্লিট করে ওদের জন্য রেডি করে রাখতে হবে, খাইয়েও দিতে হবে, তোমরা তো প্রায় দেখো। ডালটা অনেকক্ষণ আগে ভেজালে হয়তো ভালো হতো, যেহেতু পরের দিনই ভয়েসটা দিচ্ছি। ডালটা কিন্তু রান্না করেছিলাম ঠিকই, নাকি এবারে ডালটা ভালো না বলা যাবে না। ডালটা রান্না করলাম, তারপরেও কিন্তু খুব একটা সেদ্ধ হলো না, গলেই গেল না আর কি। কুকারে দিলে হয়তো গলতো, তো ভাবলাম পেঁপেটা আর পাওয়া যাবে না। রান্না মোটামুটি কমপ্লিটের দিকে, টাইম দেখছি আর রান্না করছি, এই বুঝি এই এলো, এই বুঝি এলো। হ্যাঁ, এটাই হচ্ছে মা। সারাদিনের সমস্ত ব্যস্ততার মধ্যেও ওদের জন্য সময় করতে হয়, ওদের জন্য টাইম বের করতে হয়। আমি যতই ব্যস্ত থাকি না কেন এই সময়টুকু ওদেরকে দিতে হয়। তবে হ্যাঁ, আমি হয়তো একদিন থাকবো না, তবে এই আমার চ্যানেলের ভিডিওগুলো হয়তো থাকবে, এটা হয়তো তোমরা দেখতে পাবে, হয়তো তারাও দেখতে পারবে আমার মা আমার জন্য, আমাদের জন্য কি কি করেছিল। দেখো একটা কথা বলি, একটা বাচ্চা মানুষ করতে গেলে পরিবারের অনেকেরই প্রয়োজন হয়। আমরা তো আর সেরকম অনেক বড় সিটিতে থাকি না, তাই না? তো একটা বাচ্চা জন্ম দিলে মা, কাকিমা, মাসি, পিসি সবার প্রয়োজন হয়। কোনো মানুষ হয়তো পৃথিবীতে চিরকালই বেঁচে থাকে না, এটাও যেমন সত্য, তারপরে এটাও সত্য, একটা বাচ্চা জন্মের পর অনেক অনেকজনের প্রয়োজন হয়। সেই সময়টাই কিংবা সেই ভাগ্যটাই আমার কপালে জোটেনি। যদিও যখন বাড়িতে ছিলাম সেটাও কিন্তু তেমনই ছিল। যতটুকু সময় বাড়িতে ছিলাম আমি একাই আমার বাচ্চার জন্য একাই যথেষ্ট ছিলাম। কেউ যেমন দেখেনি, কারো প্রয়োজনও তেমন কোনোদিনও হয়নি।
শুভ সকাল বন্ধুরা, এই তো ঘুম থেকে উঠে সোজা গিয়েছিলাম ছাদে। আর এইমাত্র কটা বাজে? 7টা বাজে, পুরোপুরি 7টা, 6টায় গিয়েছিলাম, মানে 1 ঘন্টা হাঁটাহাঁটি হলো, 6টায় চলে গিয়েছিলাম। তো এখন এই যে নেমে এলাম, আর এসেই চলো আজকে সকাল সকাল ভ্লগটা শুরু করি। রিয়া কিন্তু উঠে গেছে, উঠে ও ঝাড়ু দিচ্ছে। আর এই যে একজন এখনও কিন্তু উঠেনি, রাজিয়া এখনও উঠেনি, আজকে পড়া নাই জিজ্ঞেস করলাম। তো ভাবলাম কালকে শরীরটা খারাপ ছিল, স্নান করতে একটু দেরি হয়ে গেছিলো, সেই কাপড় চোপড়গুলো এখনও ভিজাই রয়ে গেছে, সেগুলো আগে শুকাতে দেব। আর যেহেতু আজকে স্কুল আছে, এখন স্কুল খুলে গেল, এখন প্রতিদিনের রান্না সেই আবার রুটিন চেঞ্জ হয়ে গেল, সেই 10টায় রান্না করতে হবে। কাপড় চোপড় শুকাতে দিয়ে ভাবছিলাম স্নানটা করব, কারণ ওই হাঁটতে গিয়েছিলাম তো হেঁটে একদম মানে পুরো ঘেমে গেলাম, গরম লেগে গেল। তো ভাবলাম আগে স্নানটা করে নেব, তারপরে না দেখি 7টা বেজে গেল, রান্নার জন্য জোগাড় করতে হবে। চলো রান্না বান্নায় যাব। তো চলো আগে কাপড়টা শুকাতে দিয়ে দিই।
সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। এদিকে কিন্তু রান্নাবান্নার সমস্ত কিছু হচ্ছেও। তারপরে চলে এলাম। কালকে শরীরটা খুব একটা ভালো ছিল না, কেন জানি না, সারাদিনই জ্বর জ্বর ছিল, কেমন একটা ক্লান্ত মনে হয়েছিল। তারপরে স্নানটা একটু দেরিতে করেছিলাম। দেরিতে করার পর কি হয়েছিল, কাপড় চোপড় কিন্তু সমস্ত কিছু শুকনা শুকনা হয়নি, ভেজা ভেজাই ছিল। আর আমার সঙ্গে সঙ্গে সেই রিয়াও অল্প মানে ওই তো অল্প বেলার দিকে 4টার দিকে স্নান করেছিল, তার কাপড়ও ছিল ভেজা। তাই ভাবলাম চলো রোদটা যেহেতু দিয়ে দিয়েছি, কাপড়গুলো আপাতত শুকিয়ে যাক, আর ওইদিকে তো কাজ হচ্ছেই, তাই না? আর এই গাছগুলো মোটামুটি মাটিটা একদম চাপা পড়ে গেছে, মাটিটা একটু আলগা করে দিলে ভালো হতো। চলো এবারে হচ্ছে চলে এলাম।
এখানে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ রান্নাবান্না দুবেলা করে। এটা হচ্ছে দুদিনের ভ্লগ আছে। এখন তো আর নিয়মিত ভিডিও দিচ্ছি না, সেটা তোমরা বুঝতেই পারছো। যেহেতু এখানে দুদিনের ভ্লগ আছে, দুদিনের মিলিয়ে একটা ভ্লগ। তো আজকেও সেম সকালবেলা রান্নার জন্য প্রস্তুত। এখন তো রোজ স্কুলে থাকে, আর বাইরের ওয়েদারটা দেখো খুব সুন্দর। আর এই যে বলেছিলাম আগের ভ্লগে একটা মিষ্টি কুমড়া এনেছি, সেটাও কিন্তু আজকে একদিনেই হবে, পুরোটাই লাগবে রান্না করতে। আজকে করব হচ্ছে মসুর ডাল আর এই মিষ্টি কুমড়োটা ভাজা করব। অনেকেই বলে ডায়াবেটিসের জন্য নাকি মিষ্টি কুমড়া খাওয়া যায় না, তো এমনিতেও আমি খুব কম কিনি মিষ্টি কুমড়াটা, আমার প্রায় কমই দেখতে পাও। তারপরেও কিন্তু মনে হয়েছিল, তাই আজকে একটা নিয়ে নিয়েছিলাম। তো হ্যাঁ, যেই কথাটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, আমি হয়তো মরে যাব ঠিকই, তার প্রমাণ রেখে যাব আমি আমার বাচ্চাদের জন্য কতটুকু করতে পেরেছি আর কী বা করেছি। তোমরা হয়তো এটাই বলবে, তাই না? না, এই দৃশ্যগুলো যখন আমি ক্যামেরাবন্দি করে রাখি, যখন আমি পরবর্তীতে আমি দেখব, তখন সত্যি আমারও হয়তো একটা ভালো লাগবে, কিংবা আমিও বলতে পারবো আমি ওদের জন্য কতটুকু করতে পেরেছি আর কতটুকুই বা করেছি বা সময় দিয়েছি, আমি কি যোগ্য মা হতে পেরেছি। এই জন্যই সমস্ত কিছু আমার ক্যামেরাবন্দি করে রাখা। হ্যাঁ, এবার বলতে পারো সমস্ত কিছু হয় না, এটাই সত্যি কথা। দেখো, তোমরা তো ভিডিও দেখো 10 মিনিটের, রিয়েল লাইফে কিন্তু অনেক কিছু করতে হয়, অনেক যুদ্ধ করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। এই তো সারাদিনে 12 ঘন্টা, আর 12 ঘন্টার মধ্যে কাটছাট করে তোমরা দেখো এই 10 মিনিটের ভিডিও, তাহলে তো পুরো রিয়েল লাইফটা দেখতে পাওনি, তাই না? তারপরে আমি বহুবার বলেছি, যতটুকুই দেখানোর আমি ততটুকুই দেখাই, এর ঊর্ধ্বে দেখাই না। কারণ কি বলতো, একদল আছে আমাকে দেখে যারা উপহাস করবে, একদল আছে যাদের হয়তো মনে হবে হ্যাঁ সত্যি তো আমি একজন লড়াকু মা, আমি যতটুকু করতে পেরেছি হয়তো বর্তমান পৃথিবীতে বর্তমান জামানায় এসে কোনো মায়ের ক্ষমতা নেই এতটাই করার, এটা হয়তো আমিও জানি। তারপরেও মনে হয়েছিল আমার একটু ভিন্ন রকম। পৃথিবীতে দুটো বাচ্চা জন্ম দিয়ে এই বাচ্চা দুটোকে ফেলে যাওয়া, হয়তো কে দেখলো না দেখলো সেটা আমার কাছে বড় কথা না, হয়তো সে দায়িত্ব মনে করেনি তাই হয়তো সে ফেলে দিয়ে চলে গেছে। আমি কিন্তু মনে করি পুরো দায়িত্বটা আমার, আমি দায়িত্ব নিতে পারবো তাই বলেই হয়তো আমাকে দিয়ে চলে গেছে, আমি এটাই মনে করি।